আসসালামু আলাইকুম আমি এক্সপ্লোর আইটি থেকে একটা পস সফটওয়্যার নিয়ে এসেছি পস মূলত দোকান আছে এগুলো আমাদের পরে কেন ব্যবহার করবে কি জন্য কি প্রয়োজন আছে সেটা যদি বলি গাড়ির যন্ত্রাংশ দোকানে থাকে নানান ধরনের আইটেম বা ভ্যারাইটিস আইটেম ইঞ্জিনের পার্টস ব্রেক সিস্টেম ব্যাটারি টায়ার লাইট তারপরে অয়েল এক্সেসারিজ এর অনেক আইটেম থাকে যেগুলো আসলে অনেক অত বলা সম্ভব না প্রতিটি পার্টস এর আলাদা আলাদা কোড আলাদা আলাদা দাম আলাদা আলাদা ভেরিয়েশন আলাদা আলাদা কোম্পানি এবং এগুলো স্টক ম্যানেজ করে রাখা খুবই কষ্টকর যেটা মেনুয়ালি রাখতে গেলে মানে সম্ভবই না আর যদি আপনি ইয়েতে রাখতে যান পজে তাহলে তো খুবই ইজি এবং এটা হচ্ছে যদি মেনুয়ালি রাখা হয় সেটা হিসাব করা অনেক সময় বা অনেক সময় সাপেক্ষ বিষয় আর যদি ডিজিটালি পজে রাখেন তাহলে আপনার এটা একদম অল্প একটা সময় খুব এক দুই মিনিটের বা এক দুই সেকেন্ডের ভিতরে এটা আপনি গোটা ইনফরমেশন পেয়ে যাচ্ছেন আধুনিক গাড়ি যন্ত্রাংশ যে আমাদের হচ্ছে দোকানে পজ সফটওয়্যারটা প্রয়োজন ব্যবসা করবে তারা দ্রুত নির্ভুল নির্ভুল হিসাব স্টক নির্ভুল বা প্রফেশনালি এটা ইউজ করতে পারবে এবারে যদি স্টক এবং আমাদের স্টক ম্যানেজমেন্টটা যদি বলি স্টক ম্যানেজমেন্ট আছে যন্ত্রাংশের ব্র্যান্ড মডেল এবং ক্যাটাগরি অনুযায়ী স্টক স্টকটা ট্র্যাক করা যায় এবং এখানে কত পরিমাণে আছে সেটা খুব সহজেই বোঝা যায় তারপর বারকোড যদি আমরা বলি বারকোডের ক্ষেত্রে আমাদের যে প্রতিটি কোড আছে সেটা স্ক্যান করবে দ্রুত বিল তৈরি করবে এবং বারকোডটা জেনারেট করে কারণে এটা কাস্টমারের ডাটা আমাদের কাছে আছে সেটা অফার টা ফর জেনারেট করতে হলে খুব ইজি তো ওয়ারেন্টি গ্যারান্টি যে বিষয়টা সেটা অনেক সময় থাকে সেগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে তারপর আছে রিপোর্ট এখান থেকে ম্যানেজ করা যাবে তারপর মাল্টি ব্র্যান্ডস যে সিস্টেমটা এখান থেকে ম্যানেজ হবে কারণ মাল্টি ব্র্যান্ড সিস্টেম এটা একটা ধরেন আপনার একই নামের Shop আছে বা অন্য অনেক জায়গায় আছে এগুলো আপনি এক জায়গা থেকে ম্যানেজ করতে এখন যদি আমরা ড্যাশবোর্ডে যাই টোটাল সেলটা এখান দেখতে পাচ্ছেন নি তারপর ইনভয়েস ডিউ তারপর টোটাল সেল রিটার্ন তারপর টোটাল পারচেজ পারচেজ ডিউ পারচেজ রিটার্ন এক্সপেন্সি সেটাও দেখা যাচ্ছে এবং গ্রাফিক্যালি কিছু চার্ট আছে সেটাও দেখতে পাচ্ছেন এবার যদি যাই আমরা ইউজার ম্যানেজমেন্টে ইউজার আছে ইউজারগুলো আমরা দেখব মানে ইউজারের যে লিস্টা এখানে শো করবে এবং এখান থেকে ম্যানেজও করতে পারবে রোল যেগুলো আছে এগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে রোল যেমন ক্যাশিয়ার আছে তারপর হচ্ছে সেলসম্যান থাকে তারপর হচ্ছে অ্যাডমিন থাকে না অনেকগুলো রোল হতে পারে তারপর সেলস কমিশন বেজ এজেন্টের যদি কেউ কাজ করে সেই কাজটা এখান থেকে ম্যানেজ করা যাবে কারণ সেলস কমিশন বেজে কাজ করলে সেটা কত পার্সেন্ট সে কমিশনের কাজ করতেছে এটা এখান থেকে যদি আপনি ম্যানেজ না করে দেন তাহলে আসলে এটার হিসাব রাখা খুবই কষ্টকর এখানে

করতে হবে এবং তার নিচে ইনস্ট্রাকশন দেওয়া আছে ইনস্ট্রাকশন ফলো করা বা ইনস্ট্রাকশন হিসাবে কাজ করে আপনি ওই ডাটা গুলো এন্ট্রি করবেন তারপর এই ডাটা এন্ট্রি করার পরে এখানে আপলোড করে দিলে বাল্ক আকারে আপলোড হয়ে যাবে এরপর যদি আমরা প্রোডাক্টে যাই তাহলে এড প্রোডাক্ট থেকে প্রোডাক্ট হবে লিস্ট প্রোডাক্টে সেগুলো লিস্ট আকারে যে প্রোডাক্ট গুলো শো হবে সেগুলো যদি প্রাইস আপডেট করতে হয় বা কোনো কিছু করতে হয় তাহলে এই যে ডাউনলোড এক্সেল দেখতে পাচ্ছেন ডাউনলোড এক্সেল এ ক্লিক করলে পারে ওই এক্সেল ফাইলটা ডাউনলোড হয়ে যাবে তারপরে আপনি এখান থেকে যে প্রোডাক্ট গুলোর আপ ডাউন হয়েছে সেটা ক্লিক করার পর আবার এটা আপলোড দিলে সরাসরি আপডেট হয়ে যাবে তারপর হচ্ছে প্রিন্ট লেভেল প্রিন্ট লেভেলটা এখান থেকে ম্যানেজ করা যাবে লেভেলের যে বারকোড প্রিন্টটা সেটা তার প্রিন্টের হচ্ছে যে এখানে ভেরিয়েশনটা আছে ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে ইম্পোর্ট প্রোডাক্ট ইম্পোর্ট প্রোডাক্ট হচ্ছে প্রোডাক্টগুলো আপনার এখানে থাকবে প্রোডাক্টগুলো বাল্ক আকারে যেতে আপলোড করতে পারেন সেই জন্য এক্সেল ফাইলটা ডাউনলোড করে নিচের ইনস্ট্রাকশন ফলো করে এই এক্সেলটা আবার এখানে আপলোড করলে অটোমেটিকলি প্রোডাক্টগুলো আপলোড হয়ে যাবে তারপরে ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখান থেকে ম্যানেজ করা যাবে তারপরে এখানে সেলস প্রাইস গ্রুপ টা এখান থেকে ম্যানেজ করা যাবে ইউনিট টা এখান থেকে ম্যানেজ করা যাবে তারপরে এখানে ক্যাটাগরি আছে ক্যাটাগরি ওয়াইজ ম্যানেজ করা যাবে ক্যাটাগরি সাব ক্যাটাগরি তারপরে এখানে আছে ব্র্যান্ড ব্র্যান্ড টা এখান থেকে ম্যানেজ করা যাবে ওয়ারেন্টি টা এখান থেকে ম্যানেজ করা যাবে তারপর যদি আমরা বলি পারচেজ পারচেজ মডিউল টা আছে এট পারচেজ এ পারচেজ সেট হবে লিস্ট পারচেজ এ শো হবে এবং লিস্ট পারচেজ রিটার্ন থেকে পারচেজ রিটার্ন হলে সেগুলো এখানে শো হবে এবং লিস্ট যদি বলি সেল সেল সেলটা যদি হয় তাহলে এখানে সেলস যে মডিউল আছে অল সেলগুলো গুলো অল সেল শো করবে এড সেল থেকে সেলগুলো অ্যাড এড হবে লিস্ট পজ থেকে পজে যা সেল করছে সেগুলো লিস্ট আকারে শো হবে এড ড্রাফট থেকে ড্রাফট অ্যাড করবো লিস্ট ড্রাফট থেকে লিস্ট আকারে শো হবে অ্যাড কোটেশন থেকে কোটেশন অ্যাড হবে ও লিস্ট কোটেশনে সেগুলো শো হবে এবং সেলস রিটার্নে যদি আপনি যেগুলো করবেন সেগুলো লিস্ট সেল রিটার্নে শো হবে পেটটা থেকে ম্যানেজ হবে ডিসকাউন্টটা ম্যানেজ হবে ইম্পোর্ট সেলটা এখানে বালকা কার আপলোড করতে হবে করলে অটোমেটিকলি ইয়ে হয়ে যাবে এখন এখানে যদি আমরা বলি তাহলে হচ্ছে স্টক ট্রান্সফার আমার যেহেতু মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে অনেকগুলো স্টক থাকতে পারে অনেক সিস্টেমে যে

অ্যাক্টিভিটি লগ অ্যাক্টিভিটি লগে যদি আমরা যাই আমাদের অনেক সময় হচ্ছে দোকানে আমরা সিসি ক্যামেরা লাগাই সবকিছু রেকর্ড রাখার জন্য আর এটা পস সফটওয়্যারের সিসি ক্যামেরা এখান থেকে আপনি কোন ইউজার ঢুকতেছে কোন ইউজার কি করতেছে কোন টাইমে সেটা রিয়েল টাইম দেখা যাচ্ছে এবং এখানে ভুল হওয়ার সম্ভাবনাও কম এবং হচ্ছে এখানে কোন ভুল হলে সহজে ধরাও যাবে আইডেন্টিফাইও করা যাবে যে নোটিফিকেশন যায় নোটিফিকেশন টেমপ্লেটটা থেকে ম্যানেজ করা যাবে মেসেজ পাঠানো যাবে তারপর সেটিংস অলসো বিজনেস সেটিংসটা এখান থেকে ম্যানেজ হবে বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সবকিছু এখান থেকে ম্যানেজ হবে তার বিজনেস লোকেশনটা এখান থেকে ম্যানেজ হবে বিজনেস যেহেতু মাল্টি লোকেশন সেহেতু এইভাবে ম্যানেজ হবে তারপরে ইনভয়েস yes <laughs> সেটিংস থেকে থেকে ম্যানেজ হবে বারকোড সেটিংস থেকে ম্যানেজ হবে তারপরে রিসিভ রেটটা এখান থেকে ম্যানেজ করা হবে তারপরে ট্যাক্স রেটটা এখান থেকে ম্যানেজ হবে ট্যাক্স যত আছে সেই ট্যাক্সগুলো এখান থেকে আমরা অ্যাড করে দেব ম্যানেজ করে দেব সেভাবে ট্যাক্সটা পড়বে প্যাকেজ সাবস্ক্রিপশনটা এক্সপ্লয়েটি থেকে দেবে এর সাথে যোগাযোগ করার জন্য আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশন থেকে যোগাযোগ করতে পারেন এই হচ্ছে আমাদের প্রো পস সফটওয়্যারটার একটা ওভারভিউ আর একে ছাড়াও আমার যে প্রয়োজনীয় আছে সেগুলো শেষ বা সেগুলা যদি অপারেশন চালায় তাহলে আমাদেরকে